অন্যদিকে এরই পাশাপাশি নিয়োগের দাবিতে ফের পথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। আপনাদের সেই ছবি আমরা তুলে ধরছি। 1300 দিন ধরে অবস্থানে রয়েছেন আন্দোলনকারীরা, নিয়োগের দাবিতে আবারও পথে চাকরি প্রার্থীরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে মিছিল কতদূর হলো? নিয়োগের দাবিতে আবারও পথে নেমেছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
আপার প্রাইমারি ইন্টারভিউ বর্জিত যে চাকরি প্রার্থীরা রয়েছেন তারা রাস্তায় নেমেছেন, রাজপথে নেমেছেন। শিয়ালদা স্টেশন থেকে কিন্তু তারা এই মিছিল শুরু করেছিলেন এবং এই মুহূর্তে এই মিছিল এসে পৌঁছেছে ডোরিনা ক্রসিং এর কাছে। এবং তোমাকে দেখানোর চেষ্টা করব যেভাবে তারা আন্দোলন করছেন। বিগত 1300 দিন ধরে কিন্তু তারা রাস্তায় বসেছিলেন, তারা বসেছিলেন মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এবং সেখানেও তারা তাদের দাবি জানিয়েছিলেন। একটু কথা বলার চেষ্টা করব। আজকে আপনারা মিছিল করছেন, আপনাদের দাবি জানাবেন নবান্ন, প্রতীকী নবান্ন অভিযান কেন?
আমরা এটা প্রথমবার না, আমরা এর আগেও অনেকবার নেমেছি, কিন্তু আমাদের জীবন আর চলছে না। আজকে আমরা 12 বছর ধরে ইন্টারভিউ বঞ্চিত, আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা ডিপ্রাইভড। তাহলে সামনে বিধানসভা ভোট, এই একবার করে ভোট পেরিয়ে যাবে, আমরা কি রাস্তায় বসে থাকবো বলুন? আমরা টেট পাস 10 ক্যান্ডিডেট, আজকে 2014 সালে নোটিফিকেশন, 15 সালে পরীক্ষা, আজকে 2026 সাল। বলুন তো একটা মানুষের জীবনে কত বছর অতিবাহিত হলো? প্রায় 11 বছর অতিক্রান্ত হয়ে গেল। আর কত বছর আমরা অপেক্ষা করব?
11 বছর অতিক্রান্ত হয়েছে, টেট পাস ক্যান্ডিডেট যোগ্যতা সত্ত্বেও তারা কিন্তু চাকরি পাচ্ছেন না এবং সেই জন্যই তারা রাস্তায় নেমেছেন। কি কি দাবি জানাবেন আজকে? আজকে যে নবান্ন, প্রতীকী নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, সেখানে আপনাদের দাবিগুলো কি কি থাকবে?
আমাদের দাবি, আমাদের যে 5401 যে সিট আছে ওটি আমাদের দিতে হবে, কারণ আমরা অনেক দিন ধরে বঞ্চিত হয়ে রাস্তায় বসে আছি। 11 বছর ধরে মাতঙ্গিনী ড্রেনের পাশে আমরা বসে আছি। একবারও মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সময় হচ্ছে না আমাদের দাবিগুলো পূরণ করা বা আমাদের চাকরিটা একবার ইন্টারভিউ ডাকারও তিনি অনুভব মনে করেননি। তিনি সব কাজ করতে পারছেন, আমাদের এই দাবিগুলো তিনি মেনে নিতেই পারছেন না। আমাদের দাবি একটাই, আমাদের চাকরিটা উনি বুঝিয়ে দিন।
5401টি সিটের যে শূন্য পদ রয়েছে সেখানে আপনারা চাকরির দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, 5104টি 401টি যে শূন্যপদ আছে তার মধ্যে 1241 জন ওয়েটিং লিস্টে রয়েছে। তারপরে যে বাকি সংখ্যক সিট রয়েছে সেগুলোর জন্য আমরা চাকরির দাবিতেই আমরা আজকে রাস্তায় নেমেছি। কারণ কমিশন নিজে সিট বাড়ায়নি, সিট আপডেট না করে ওনারই প্রদত্ত সিট শূন্যপদ 14,339, সেটাতেই যদি উনি নিয়োগ করে থাকেন তাহলেও 5401টি সিট বাকি আছে, তার মধ্যে 1241 জন ওয়েটিং লিস্টে আছে। বাকি যে সংখ্যক সিট আছে তাতে আমরা যে 1,500-2,000 আছি তাতে উনি ইজিলি নিয়োগ করতে পারেন ওনারা, কিন্তু ওনারা নতুন বিজ্ঞপ্তি জারি করে ওই নিয়োগটা ফুলফিল করার চেষ্টা করছেন, সেটা আমরা হতে দেবো না। যতক্ষণ আমরা রাস্তায় আছি পরীক্ষা হবে না তার আগে, কারণ উনি 10 বছর পরীক্ষা নেননি যখন, আগে আমাদের নিয়োগ দিতে হবে, তারপর নতুন পরীক্ষা হবে।
অর্থাৎ একদমই প্রিয়াঙ্কা, তারা তাদের সিদ্ধান্তে অনড় রয়েছে।
বোঝা যাচ্ছে নিয়োগ।
নিয়োগের দাবিতে আবারও পথে নেমেছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা, আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা।